আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গুরুত্বপূর্ণ ওয়াজটি আমার মুমিন মুসলমান ভাই ও বন্ধুরা মনোযোগ দিয়ে শুনবেন। तवज्जो चाहतू गौर फरमाइए, listen to carefully. কেননা আল্লাহ তাআলা surah luqman হাকিমের ওনার সন্তানের প্রতি নসিহত এত ভালো লেগেছিলেন যে আল্লাহ তাআলা পাক পরওয়ারদিগারে আলম পাক কোরআনের মধ্যে সেটাকে নাজিল করে দিয়েছেন, প্রিন্ট করেছেন, ছাপিয়েছেন, এমনকি এই দুনিয়ার মধ্যে কোরআনের মাধ্যমে পাবলিশ করেছেন। আর কাল কিয়ামতে পর্যন্ত লৌহ মাহফুজে সুরক্ষিত থাকবে। মানে বাবা হিসাবে, অ্যাজ লাইক আ ফাদার, বাবা হিসাবে what you will be do, আপনি কি করবেন, what's your responsible, আপনার দায়িত্বটা কি, সেটা আল্লাহ তাআলা surah luqman, luqman মতলব জ্ঞানী ব্যক্তিকে লুকমান বলা হয়। নিশ্চয়ই ছেলে মেয়েদের কাছে তার থেকে জ্ঞানী হচ্ছে তার বাবা, তার ফাদার, তার আব্বাজান। তো তিনি তার সন্তানদেরকে কি নসিহত করবে সেটা আল্লাহ তাআলা বললেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে একটু সাজাগোজা করছিলেন, সাজসজ্জায় সজ্জিত হচ্ছিলেন, মেকআপ করেছিলেন, হাতে চুড়ি বালা, কানে নাকে কিছু পরেছিলেন। বয়স তখন ছিল মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মাত্র 8, 9, 10 বছরের ভেতরে ছিলেন, ছোট ছিলেন। সাজাগোজা করে খুব খুশি হয়েছিলেন। যখন নবী যখন ঘরের মধ্যে প্রবেশ করেছিলেন, তখন মা ফাতিমাকে ওইভাবে সাজাগোজা দেখে মনটা একটু খারাপ লাগলো, খুশিটা কমে গেল। আচানক আমার মায়ের, উনি মা ফাতিমাকে মা বলতেন, মা ফাতিমার কী হলো, সাজাগোজা করছে? তখন বাড়ি থেকে চলে যাচ্ছিলেন। এমন সময় মা ফাতিমা টের পেলেন, আব্বা জান তো কখনো আমাকে আদর না করে কিছু না বলে বাড়ি থেকে যায় না, আজ কেন রাহমাতুল্লিল আলামিন আমার আব্বা জান কেন চলে যাচ্ছেন? এই বলে দৌড়ে গিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। কেন আব্বাজান, কি ব্যাপার হলো, আপনি এসেই চলে যাচ্ছেন, কিছু বললেন না, এমন তো কখনো করেনি। তখন আমার আপনার পিয়ারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা ফাতিমা, তুমি যে সাজগোজ করছো, সাজসজ্জায় সজ্জিত হচ্ছ মা, এই দুনিয়ায় যে বেশি সাজগোজ করবে কাল কিয়ামতে আখিরাতে তার আল্লাহ তাআলা সাজ কমিয়ে দেবেন। তাই জন্যে মা আমার মনটা খারাপ হলো, আমি চলে যাচ্ছি। এই কথা শুনতেই না শুনতেই মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন যেগুলো পরেছিলেন সমস্ত খুলে মাটিতে ফেলে দিলেন, মানে ছুঁড়ে ফেলে দিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সেগুলো হাতে করে তুলে আবার পকেটের মধ্যে রাখলেন। যখন রাখতে যাচ্ছিলেন তখন মা ফাতেমা তো রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আমার আব্বা জান, কেন আবার আপনি ওগুলোকে তুলে পকেটের মধ্যে ভরছেন? আমি তো আর ওগুলো পরবো না। বলছে, মা ফাতেমা, মা ফাতেমা, তুমি এগুলি তখনই পরবে, সাজবে, আমি তোমাকে পরার জন্যে অর্ডার দিব, অনুমতি দিব, কিন্তু যখন তোমার বিয়ে হবে সেরেফ তুমি স্বামীর জন্যেই সাজবে। আর এখন সাজা গোজা দেখলে মাথা খারাপ, স্বামী বাড়িতে নাই, সে কত সপ্তাহে আসে কি মাসে আসবে, কি হবে না হবে, সে একদম সেজে গুজে একদম কত রকমের মেকআপ করছে রে ভাই, বউদেরকে বলতে হবে না, হাতে বালা চুড়ি নাকে কানে একদম নতুন নতুন কাপড় পরে শপিং যাচ্ছে, বাজার যাচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, ঘুরে বেড়ে আসছে। আর যখন স্বামী থাকবে মনটা যেন চুনমুন, মুখের হাসি আর খুশি নাই, কমে গেল মনে হচ্ছে যেন, এমন অবস্থা। কি রে ভাই, বাড়িতে কি জম ঢুকে গেল নাকি? পুরনো কাপড় বস্ত্র, হাতে ভালো বেশি চুড়ি নাই, কানে নাকে মেকআপ ভালো নাই, হাসি কোথায় গেল? অথচ আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকরা আয়াত নম্বর 187-তে বলেছেন, পারে নাম্বার 2, আল্লাহ তাআলা বলেছেন কি বলছে, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। ও তোমরা শুনে নাও, স্বামীর পোশাক হচ্ছে বিবি, বিবির পোশাক স্বামী, তোমরা একে অপরের পোশাক হিসেবে থাকবে। তাহলে চিন্তা করুন কি অবস্থা। হ্যাঁ, যেটা আমি বলতে যাচ্ছিলাম, লুকমান হাকিম আল্লাহ তাআলা যেটা কোরআনের মধ্যে নাজিল করেছেন সেটা তো অবশ্যই সকলের জানা দরকার। অথচ সকলে জানে, কিন্তু তবুও আর একবার জানলে কোনো অসুবিধে নাই। কেন আল্লাহ তাআলা বলেছেন, যখনই কোনো কিছু পাঠ করা হয়, ওয়াজ করা হয়, মন দিয়ে শুনলে জানলে তার ইমানটা বেড়ে যাবে।
তাই আল্লাহ তাআলা সেটাও কোরআনের মধ্যে, পাক কোরআনের মধ্যে নাজিল করে বললেন। সূরা আনফাল আয়াত নাম্বার 2-এ আল্লাহ তাআলা বলেছেন, পারে নাম্বার 9, চ্যাপ্টার নাম্বার 8, আল্লাহ তাআলা বললেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও, জাদাতহুম ঈমানাও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। অর্থাৎ আল্লাহু আকবার বললে আপনার কাছ থেকে শয়তান বাতাস ছাড়তে ছাড়তে চলে যাবে, আর আল্লাহ খুশি হবে। আল্লাহ বলছে, আমাকে আল্লাহ আকবার বলেছে, আমি মহান। হ্যাঁ, আল্লাহ তাআলা অবশ্যই মহান, আল্লাহ the great. তো লুকমান হাকিম ওই চ্যাপ্টার নাম্বার 31, পারে নাম্বার 21, আয়াত নাম্বার 13, ইয়ানি কি 13-এ বললেন, কি বললেন? আমার ভাই ও বন্ধুরা, ভালো করে শোনো, নিজের সন্তানদের কিভাবে নসিহত দেবেন। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইজুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাজুলমুন আজিম। বলছে, আমার বৎস, আমার ছেলে, আমার সন্তান, আমার বেটা, my dear child, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। আর শিরিক করা তো সব থেকে বড় জুলুম। আল্লাহ তাআলা তখন কি বলবে? তাড়াতাড়ি আয় বেটা তুই এখানে, কাম ফাস্ট, দ্রুত আয়, তাড়াতাড়ি আয়, অ্যান্ড গো ফাস্ট জাহান্নাম, এত তাড়াতাড়ি জাহান্নামে যা। তো শিরিক করা যাবে না। ওরে, আর ওই মেয়েটাকে যা বিয়ে করেছে পাড়ার ওই ছেলেটা, অতীব সুন্দর, একদম যেন সরস্বতীর মতো, দুর্গার মতো। আবার কে বলছে, আর তুই মেয়ে পেলি না রে তোর ছেলের জন্যে? বন্ধু বলছে, তুই আর বউ পেলি না, কি অবস্থা, মানে কালী ঠাকুর তুলে এনেছিস কি রে? হ্যাঁ, একটা বউ করবি, কালী ঠাকুর তুলে এনেছিস। দেখুন, মেয়েকে, মুসলমান মেয়েকে কালী ঠাকুরের সঙ্গে তুলনা করছে, কোথাও সরস্বতী, দুর্গা, কি কি না তুলনা করছে। এগুলো কিন্তু শিরক।
সুতরাং আমরা এগুলো তো কেউ বলি না, আর আমরা বলবো না। তারপরে আয়াত নম্বর 14-এ লুকমান হাকিম সন্তানকে বলছেন, আল্লাহ তাআলা কি নির্দেশ দিয়েছেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিসকুরলি ওয়ালি ওয়ালিদাইক ইলাইয়াল মাসির। বলছে, ও ইনসানরা, তোমরা তোমার মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করতে বলছে, ফরমা বারদার বানো, না ফরমানি বানো না। যদি মাতা পিতার ফরমা বারদার বানো তো আল্লাহ বলবে, আয় আয় বেটা, তাড়াতাড়ি আয় রে আমার বান্দা, জান্নাতে প্রবেশ কর, আয় জান্নাতে প্রবেশ কর, আয় আয়, তোমার ব্যবহারে আমি খুশি হয়ে গেছি। ইন্ট্রোডিউস অন your behaviour মানে বিহেভ, বাসেতে লেখা থাকবে আপনার ব্যবহারই আপনার পরিচয়, থাকে কি না? আবার পাশে লেখা থাকেন নিজের মাল নিজের দায়িত্বে রাখেন, থাকে। তো যাই হোক না কেন, বলছে ভালোভাবে মাতা পিতাকে সাথে সৎ ব্যবহার করতে বলেছে। কেননা বলছে মাতা পিতা মা, আরে মা তো সে বলছে তোকে অনেক কষ্টের সঙ্গে গর্ভধারণ করেছিলেন, লালন পালন করেছিলেন, তোমার দুধ ছাড়াতে, বাচ্চা শিশু বলে মায়ের দুধ খেতেন, তো শিশুর মায়ের দুধ ছাড়াতে 2 বছর টাইম লেগেছিল। তাই আল্লাহ তাআলা বলছে তোমরা আমাকে আর তোমার মাকে দুজনকে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করো। তাহলে আল্লাহ তাআলা বলছে আমার আর তোমার মায়ের বাবার কৃতজ্ঞ প্রকাশ করো, কিন্তু মায়ের ওয়াজ করা না ভাই ভালো। আল্লাহ তাআলা তো অনেক জায়গায় বলেছে মায়ের কথা। আল্লাহ তাআলা ওয়াসাইনাল ইনসানা বি ওয়ালাদাই হুসনা, সূরা আনকাবুত আয়াত নম্বর 8-এ বলেছেন। আবার আল্লাহ তাআলা সূরা আহকাফ চ্যাপ্টার নাম্বার 46 পারের নাম্বার 26 আয়াত নাম্বার 15-তে বলেছেন, 15-এ বলেছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। তাহলে ওখানেও আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আল্লাহ তাআলা কত জায়গায় মায়ের ওয়াজ করতে, মায়ের ওয়াজ না করাই ভালো, শুনে শুনে লোকের কান পেকে যায়। আর এখন তো সে কানে ওয়াকম্যান দিয়ে দেয় শুনি, তো লুকমান হাকিম যে ভালো নসিহতটা করেছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই করা দরকার। আল্লাহ তাআলা ওই পারের নাম্বার 31, পারের নাম্বার 21, আয়াত নাম্বার 17, চ্যাপ্টার নাম্বার 31 বলেছেন লুকমান বলছেন, ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, বলছে বুনাইয়া তুমি আমার বৎস নামাজ সালাত কায়েম করো, ওয়ামুর বিল মারুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহু আকবার। কেননা আল্লাহ তাআলা বলছেন, আর ওই লুকমানা নসিহত করছেন, তুমি প্রথম ছেলেকে বলছে নামাজ কায়েম করো আর সৎ কাজের নির্দেশ দাও আর মন্দ কাজ থেকে বিরত থাকো আর নিষেধ করো কাউকে। আমরা কি করি এখনকার যুগে? ঝগড়াকে বাড়িয়ে দিই, লাগিয়ে দিই, মতলব always we are pick up quarrel, ঝগড়াকে লাগিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা we do not make up quarrel, আমরা ঝগড়াকে থামাই না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তোমরা সান্ত্বনা করো, ফাইসালা করো, ঝগড়াকে থামিয়ে দাও। সূরা আল হুজরাত চ্যাপ্টার নাম্বার 49 পারে নাম্বার 26 আয়াত নাম্বার 10-এ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলি বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। বলছে ও মুমিন মুসলমান, তোমরা মুমিনরা, তোমরা পরস্পর ভাই ভাই, আর তোমরা ভাই ভাইয়ের যখন ফায়সালা করে দেবে, মীমাংসা করে দেবে, সান্ত্বনা করবে, মিটমাট করাবে, তো আল্লাহকে ভয় করতে হবে, সামনে আল্লাহকে ভয় রাখতে হবে, আল্লাহর ভয় মনের মধ্যে রাখতে হবে, তাহলে আল্লাহ তাআলা তোমার উপরে রহমত বর্ষাবে। তাহলে চিন্তা করুন, তাহলে আমরা কাউকে, আমার সন্তানদেরকে, কোনো প্রতিবেশীকেও বলবো না যে ঝগড়া যেন হয়, এরকম কোনো কথা আমরা করব না। আমাদেরকে এটা মনে রাখতে হবে।
আর কি বললেন? ওয়াসবির আলা মা আসাবাক, আর ভালো করে সবর করতে বললেন, যে ধৈর্য ধারণ করো। ইন্না জালিকা মিনাজ মিলুমুর, দৃঢ় সংকল্প হচ্ছে প্রধান কাজ। ভালো মানে নিজেকে এক জায়গায় ভালোভাবে দাঁড় করিয়ে রাখা, দৃঢ় সংকল্প মানে অত কিছু কারোর কাছে ঝড় বিপদ আপদ আসলে তখন ধৈর্য ধারণ করতে বলেছে। যে আমাকে কিছু বলেছে তো পাল্টা বলে নেব, তা বললে হবে না। বেটা তোকে গালাগালি পারলো, তুই গালাগালি পারতে পারলি না, তোর কোনো মুখ নেই। বাচ্চা সন্তানকে এইভাবে নসিহত দিচ্ছে, তোর মুখ নেই, মেয়ে মুখ কথা করে, তুই তো গালা পারতে, তোকে যে মারলো, যে ঠেলে দিল, মারলো, ঘুষি মারলো, তুই কি ঘুরে দু ঘুষি মারতে পারলি নি? মারলেই তো হতো, মেয়ে মুখে তুই মার খেয়ে ঘরে এসছিস। কিন্তু লুকমান হাকিমের নসিহত কি, ভাইরে মারামারি করতে নাই, মারামারি করা খুব খারাপ জিনিস, এতে ঝগড়া বাড়বে, কমবে না। আল্লাহ তাআলা সেটাই বলেছেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীকে ভালোবাসে না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন? ইউহিব্বুল মুকসিতিন, মুহসিনিন, নেক বিচারকারীকে আর নেককারকে আল্লাহ তাআলা ভালোবাসেন, ভালো ছেলেকে। মতলব তাহলে ভালো হলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে। আর আল্লাহ তাআলা কি বলছেন শুনুন, ওই 18 নম্বর আয়াতে বলছেন, সন্তানকে বলছেন, ওয়ালা তুশাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামসি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কুল্লা মুখতালিন ফাকুর। বলছে বেটা তুই এই গর্ব ভরে আমি কি হনু রে, কি ছিনু, কি হনু রে, এইভাবে চলাফেরা করলে হবে না, দম্পতি গর্বের সাথে এইভাবে চললে হবে না, মানুষকে ঘৃণা বা অবজ্ঞা করলে হবে না। যে আমার প্রতিবেশীতে, সকলের প্রতিবেশীতে কেউ না কেউ গরিব থাকে, ধরো একটা নাম ধরুন, যাই হোক নাম, সে গোলাম হোক আর সে মতলব মোশাররফ হোক, কেউ যদি গরিব থাকে, ওর সঙ্গে কথাবার্তা বললে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, আমার বলে স্ট্যাটাস কমে যাবে। ওকে বিয়ে বাড়িতে যদি তাকে দাওয়াত দেওয়া যায় বা কোনো গরিবকে যদি দাওয়াত দেয়, তাহলে আমার স্ট্যাটাস কমে যাবে। এতিম মিসকিনকে দাওয়াত দিলাম, আমার বিয়ে বাড়িতে কত হাই লেভেল উচ্চ উচ্চ সব আসছে। কিন্তু আল্লাহ তাআলা বলছে আমি ভালোবাসি রে, ভালোবাসি, গরিবকে ভালোবাসি। গরিব যাবে প্রথম জান্নাতে, ফার্স্ট।
বলছে ফার্স্ট, বলছে বেগারকে বলবে, যারা গরিব ভিক্ষুকে বলবে, তোমরা ফার্স্ট জান্নাতে যাও, you go first জান্নাত। আর আফটার 500 ইয়ার্স ধনীরা যাবে, রিচ ম্যান, ধনীরা যাবে জান্নাতে। আগে আল্লাহ তাআলা বলেছেন, তাই কিন্তু বারবার বলছেন তো আমিল মিসকিন, মিসকিনকে খাদ্যদান করো। আর যারা ওয়ালা তো আমিল মিসকিন খাদ্যদান করে না, তাদের তো অসুবিধে। আর এখানে হচ্ছে কি লা মতলব না, আমরা যখন না বলি কোরআনের ভাষায় লা, ওই জন্য বলছি যে ফাওয়াইলুল মুসাল্লিন, সেই মুসল্লিদের দুর্ভোগ হবে, খারাপই হবে। বুঝতে পারছেন? তুই যাই হোক না কেন, লোকমান হাকিম বলছেন কি তুই অবজ্ঞা চলাফেরা এরম করিস না, কিছু কি হনুরি এরম করিস না, এরমভাবে চলাফেরা করা যাবে না বাবা আমার, my dear child, কাউকে অবজ্ঞা করবে না। আল্লাহ তাআলা গর্বকারীকে, দম্ভকারীকে, দাম্ভিককারীকে, আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসে না। বুঝতে পারলেন? অনেক দেখবেন খুব চেঁচামেচি করে, আওয়াজ খুব বিকট করে, কেন কি যেন আওয়াজ করছে, যেন পাশের বাড়ির লোকও ভয় খেয়ে যাচ্ছে, এমন আওয়াজ করছে, চেঁচামেচি করছে। সে তার বউয়ের সঙ্গে করুক আর চাই ছেলে সন্তানের সঙ্গে চেঁচামেচি করুক, পাশের লোক ভয় খেয়ে যায়, এমন অবস্থা, কি হয়ে গেল রে বাবা। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামি। ওই 19 নম্বরে আল্লাহ তাআলা চ্যাপ্টার নাম্বার 31, পারে নাম্বার 21, আয়াত নাম্বার 19, সূরা লুকমানেই বলেছেন আল্লাহ তাআলা বলছেন তোমরা চলনের মধ্যে মধ্যম পন্থা, মতলব ভালোভাবে চলতে বলছে, একদম মেয়েদের মতন লিড়বি লিড়বি করে চলতে মানা করেছে। যেমন চললে হয় চলবে, আর কণ্ঠস্বরকে নিচু লাগাতে বলছে, আওয়াজ কম করতে বলেছে। কেননা আল্লাহ তাআলা বলছে যে বেশি আওয়াজ করে স্বরের মধ্যে, মানে আওয়াজের মধ্যে সবথেকে স্বরের গাধার স্বর, মানে গাধা গাধা বলে গাধার মতো চেঁচাসনি তো ফালতু কোথাকারে কেন বলে? এই জন্য বলছি গাধার আওয়াজ সব থেকে কর্কশ কট সুতির কটু, মানে শুনতে ভালো লাগে না। তাহলে ভালোভাবে বেশি উচ্চস্বরে চেঁচানোটা ভালো নয়। তবে সন্তানদেরকে কি করতে হবে আল্লাহ তাআলা তাও বলছে, সূরা আত তাহরিমে আছে, পারে নাম্বার 28, চ্যাপ্টার নাম্বার 66, আয়াত নম্বর 6 বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজরা। বলছে ইমান বলো তোমরা, ইমান যদি এনেছো, সালাত কায়েম করেছো, তো তোমার সন্তানদেরকেও ইমান নিয়ে আসতে বলো, সালাত কায়েম করতে বলো। নাহলে কাল কিয়ামতে সেই দিনে ওই দোজকে যে আগুন জ্বলবে না, তার ইন্ধন মানে জোগাড়। এই দুনিয়ায় যেমন কাঠ দিয়ে আগুন জ্বালায়, কাঠ দিয়ে জ্বালায় তো, কয়লা দিয়ে, কাঠ দিয়ে, এইসব দিয়ে, গ্যাস দিয়ে আগুন জ্বালায়, সেখানে পাথর ফেলবে ওই আগের কুয়াতে, মানে পাথর ফেলবে, আর কি ফেলবে? মানুষকে ফেলবে, সেই ইন্ধন হবে। বলছে কুল্লামা নাদিজা জুলুদুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াজুকাল আযাব। বলছে কুফরি করলে তাদেরকে জ্বালানো হবে, তাদের চামড়া জ্বলে যাবে, আবার নতুন করে চামড়া দেবে, দিয়ে বলবে আবার তাদেরকে শাস্তি দেওয়া হবে যে একবার জ্বলে গেছে, চামড়া শেষ হয়ে গেছে, ছেড়ে দাও, ও আবার ঠিক হয়ে যাবে, মলম লাগিয়ে দেবে। আল্লাহ তাআলা বলবে এবার মলম লাগিয়ে দাও, হয়ে গেছে। এরকম নয় জ্বালা হয়ে গেছে মলম লাগিয়ে দিল, বার্নাল মলম এক থাকে, যা লাগিয়ে দিয়ে ভালো হয়ে যাবে, আবার বলছে না, আবার ওকে জ্বালা, আবার চামড়া, ওর গায়ের চামড়া লাগিয়ে দেওয়া। আল্লাহ তাআলা তো বলবে কোন ফাইয়া কোন শব্দের দ্বারা আবার চামড়া হয়ে যাবে, আবার জ্বালাবে। সেখানে কোনো বিরাম নাই, কোনো বিরাম নাই। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। সেখানে কোনো যে একটু বিরাম নিয়ে রেস্ট করে, রেস্ট নিয়ে নাও, আরে চা খেয়ে নাও, আবার তোমাকে জ্বালানো হবে, পোড়ানো হবে, এরকম নয়। তাহলে আমার বাবা হিসাবে আমার কি রেসপন্সিবিলিটি আছে সেটা আল্লাহ তাআলা বললেন। সেই রকমই আমরা তো সকলে আমার সন্তানদেরকে পালন করি। ওহ কী সন্তান, বলছে কি কিপ্যাড চলবে না, মোবাইল স্ক্রিন টাচ চাই। ওদিকে মাকে ফিট করে রেখেছি, মা তার আব্বাকে বলছে, যদি বাবা রাগী হয় বলতে পারছে না, ওইদিকে মায়ের কারে কাঁদছে, স্ক্রিন টাচ মোবাইল চাই। কী রে, কী দুনিয়া, মোবাইল যে দাজ্জাল রে, যা বলবে তাই হবে মোবাইলে, এমন অবস্থা। অতএব সন্তানদেরকে মোবাইল থেকে দূরে রাখো, প্রয়োজনে মোবাইল দিতে হবে, প্রয়োজনে, একদম মাস্ট বি নিডেড, প্রয়োজন হলে থাকলে তখন দিতে বাধ্য করো। তা আমরা সকলে মিলে একবার দরুদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে মিলে আমরা এগুলো এই আল্লাহ তাআলার যে উপদেশ বাণী, যে লুকমান হাকিমের উপর দিয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বায়ান করেছেন, নাজিল করেছেন, বর্ণিত করেছেন, সেটা আমরাও চেষ্টা করব, অথবা আমরা চেষ্টা করে থাকি, আরও চেষ্টা করব। আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ, আমিন।